আজকে বৃষ্টির দিনে শখ করে বিরিয়ানি রান্না করতে আসলাম, জানি না কেমন হবে। আপনাদেরকে আসলে এই বিরিয়ানি রান্নার রেসিপিটা দেখাতে চাই। আমি প্রথমেই কিছু তেল দিয়ে দিলাম, সরিষার তেল। আমি বাড়ি থেকে নিয়ে আসছিলাম, নিজেদের জমির সরিষার তেল। তো সরিষার তেল দেওয়া শেষ। এখন আমি কিছু তেজপাতা, তারপরে লবঙ্গ, এলাচ এগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে পেঁয়াজ কুচি গুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু লাল হওয়া পর্যন্ত একটু লাড়াচাড়া করতে হবে। তো এখন আমরা আসলে এই মাংসগুলা দিয়ে দিব। এটা মুরগির মাংস। তো মাংসগুলা আমরা দিয়ে দিচ্ছি। তো মাংসগুলা দেওয়া শেষ। এখন একটু মাংসগুলা একটু ভালোভাবে নাড়াচাড়া করে তেলের মধ্যে ডুবিয়ে নিব, সবগুলা মশলা যাতে মাখা মাখা অবস্থা হয় সেভাবে লাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ঢেকে দিলাম। একটু অপেক্ষা করার পর আমরা আবার এটাকে একটু লাড়াচাড়া করে দিব। এখন আমরা পরিমাণ মতো এখানে কিছু আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর কিছু মশলা বাটা রয়েছে, এগুলো দিয়ে দিচ্ছি। এখন আমরা সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমরা বিরিয়ানির যে মশলা রয়েছে, বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। আপনারা একটু পরিমাণ মতো দিয়ে নেবেন। এখন সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। এটা আসলেই আপনারা যে যতটা ঝাল খান ততটুকু পরিমাণ দিবেন। তো তারপরে এখন একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণ দিয়ে আবার একটু লাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি কিছু আলু দিয়ে দিচ্ছি। আসলে বিরিয়ানিতে আলু যদি এভাবে কেটে দেওয়া হয়, বিরিয়ানিতে আসলে একটু আলাদা একটা টেস্ট আসে। তো সেই জন্য আমি কিছু আলু আগে কেটে রেখেছিলাম, সেই জন্য আলু দিয়ে দিলাম। এবং কিছু কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম কেটে, কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এখন আবার ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর আবার আমরা ঢাকনা উঠিয়ে আবার একটু লাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর একটা কালার আসছে। এখন আমরা একটু টক দই দিয়ে দিলাম। টক দইটা ভালোভাবে ফাটিয়ে নিতে হবে, আর আগে থেকেই টক দই দিয়ে দিলাম। এখন টক দই দেওয়ার পর এটাকে একটু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালার চলে আসছে, মাশাআল্লাহ। আমি একটু পানি দিয়ে দিলাম, কারণ মাংসটা একটু সিদ্ধ হতে হবে, এই জন্য পানি দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন মাংস প্রায় সিদ্ধ হওয়ার পর্যায়ে চলে এসেছে। তো আমি এই মুহূর্তে একটু কেওড়া জল দিয়ে নিব, অল্প একটু পরিমাণ, এটা ফ্লেভারটা ভালো আসে। তো কেওড়া জল দেওয়ার পর একটু সামান্য লাড়াচাড়া দিয়ে রেখে দিলাম। এখন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার এসেছে মাশাআল্লাহ। তো এখন আমরা আমাদের যে চালগুলো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। চালগুলা দেওয়ার পরে একটু ভালোভাবে এগুলা মশলার সাথে একটু লাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখন আপনারা যতটুকু পরিমাণ চাল দিবেন তার ডাবল আর কি পানি দিতে হবে। তো আমি পানি দিয়ে নিচ্ছি। তো আমি যতটুকু পরিমাণ চাল দিয়েছিলাম তার ডাবল পানি দিচ্ছি। পানিটা একটু গরম পানি হতে হবে, আগে থেকেই একটু গরম করে রেখেছিলাম পানি। তো পানি দেওয়া শেষ, এখন আমরা একটু লাড়াচাড়া করে রেখে দেব। এখন আপনারা দেখতে পাচ্ছেন একটু গুঁড়া দুধ দিচ্ছি যাতে একটু ফ্লেভারটা ভালো আসে। তো গুঁড়া দুধ দেওয়া শেষ, এখন কিশমিশ দিয়ে দিলাম, আর কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর লবণ যদি আসলে কম পড়ে থাকে তাহলে একটু টেস্ট করে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমাদের প্রায় শেষের দিকে রান্না। তো ঢেকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন রান্না প্রায় শেষের দিকে চলে আসছে, দারুণ একটা সুঘ্রাণ আসছে। তো এর মধ্যেই আমি একটু ঘি দিয়ে দিলাম। চমৎকার সুঘ্রাণ চলে আসছে অলরেডি। এই যে আমাদের প্রায় শেষের দিকে, একটু লাড়াচাড়া দিয়ে দেখতে হবে যে কীরকম হয়েছে। দেখতে পাচ্ছেন একেবারে সফট হয়েছে। আর অল্প কিছুক্ষণের মধ্যে এটা আসলে পরিবেশনযোগ্য হয়ে যাবে। আমরা এটাকে এখন কিন্তু অল্প আঁচে রাখতে হবে। তো সেই জন্য আমরা একটা ফ্রাই প্যান রেখে তার উপরে রেখে দিচ্ছি যাতে অল্প আঁচ, বেশি আঁচ দিলে একটু নরম হয়ে যেতে পারে, সেজন্য অল্প আঁচে যাতে অল্প তাপ পেয়ে সিদ্ধ হয়ে যায়।
তো মাশাল্লাহ প্রায় আমাদের বিরিয়ানি রান্না শেষ। তো আসলে আমি আগে কখনো বিরিয়ানি এইভাবে রান্না করি নাই, তো আজকেই প্রথম।
রান্না কেমন হয়েছে?
রান্না এখন শেষ। আসলে রান্না কেমন হয়েছে এটা তো খেয়ে দেখলে বুঝতে পারবো, তবে মনে হচ্ছে অনেক টেস্টি হবে।
ওকে।
মাশাল্লাহ, কালারটা দেখেন একেবারে ঝরঝরে হয়েছে। আসলে নিজের হাতে রান্না করার মধ্যে আলাদা একটা আনন্দ রয়েছে। আপনারা যদি অবসর সময় পান তাহলে কিন্তু রান্না করবেন। মাশাল্লাহ, আসলেই মানে খুবই টেস্টি হয়েছে। দেখেন দেখেন এই যে আপনার মাংসগুলো একেবারে সফট, পুরো সফট হয়ে গেছে আর খুবই ঝরঝরে হয়েছে। তো একটু খাইয়া দেখি কেমন হলো। আসলে প্রথম রান্না করছি তো। নিজের প্রশংসা তো আর নিজে করা যায় না, তবে অনেক মজা হয়েছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।